একটি ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও একটি ঘটনা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যেন সোনার খনি। বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজ 5 কেজি 300 গ্রাম ওজনের একটি স্বর্ণের চালান আটক করেছে কাস্টমস গোয়েন্দাদের একটি টিম। এই সময় লুজং লিং ও চেনজিং নামে দুই বিদেশি যাত্রীকে আটক করেছে। প্রতিবাদ 23 মে সকাল 6টা 50 মিনিটে দুবাই থেকে আসা একটি ফ্লাইট থেকে এই সকল স্বর্ণ জব্দ করে কাস্টমস গোয়েন্দা অধিদপ্তর। গোয়েন্দা অধিদপ্তরের তথ্য অনুযায়ী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে ঢাকায় আসা ফ্লাইট দুবাই এয়ারলাইন্সের 14A এবং 13F সিটের যাত্রী লু জংলিং ও চেন জিকে তল্লাশি করে তাদের কাঁধ ব্যাগে থাকা তিনটি চার্জার লাইট জব্দ করা হয়। জব্দকৃত চার্জার লাইটের গ্রিন চ্যানেলের ইনভেন্টরি টেবিলে বিভিন্ন সংস্থার উপস্থিতিতে খোলা হয়। চার্জার লাইটের ভেতরে থাকা ব্যাটারির মধ্যে থাকা 46 পিস স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া স্বর্ণের মোট ওজন 5 কেজি 336 গ্রাম, বাজার মূল্য 5,01,58,000 টাকা। স্বর্ণের বারগুলো কাস্টমস হাউস ঢাকার মূল্যবান শুল্ক গুদামে জমা দেওয়া হয়েছে। সেই সঙ্গে আটক দুই যাত্রীকে বিমানবন্দর থানায় হস্তান্তর করে মামলা দায়ের করা হয়েছে। মাত্র 6 দিন আগে, মানে গত শুক্রবার 17 মে একই বিমানবন্দর থেকে জব্দ হয় 4 কেজি 462 গ্রাম অপরিশোধিত স্বর্ণ ও 30 গ্রাম স্বর্ণলঙ্কার। এই সময় মোহাম্মদ শহীদ মিয়া নামে এক যাত্রীকে আটক করে কাস্টমসের গোয়েন্দা অধিদপ্তর। একই দিন ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শারজা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এলে আটক হন ওই যাত্রী। শরীরে পরা 9টি শর্টস, একটি ফুল প্যান্ট ও 6টি স্যান্ডো গেঞ্জির মধ্যে বিশেষ কৌশলে এই স্বর্ণ চোরাচালান করেছিলেন তারা, যাদেরকে শনাক্ত করতে সক্ষম হয়েছিল কাস্টমস কর্মকর্তারা। প্রতি মাসেই বহু লোকজন ঠিক এভাবেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম স্বর্ণ চোরাচালানের এয়ারপোর্টে পরিণত হয়েছে। প্রতি বছরই রেকর্ড সংখ্যক স্বর্ণ আটক করা হচ্ছে। সাম্প্রতিক সময় যে ব্যাপারটি লক্ষ্য করা যাচ্ছে, মধ্যপ্রাচ্য, বিশেষ করে দুবাইতে যাওয়া প্রবাসীরা যারা ট্যুরিস্ট বিষয় বা বিজনেস বিষয় আসা যাওয়া করছেন, তারাই এই স্বর্ণ চোরাচালানের সাথে যুক্ত রয়েছেন। বিভিন্ন মাফিয়া চক্র তাদেরকে ব্যবহার করে বাংলাদেশে অবৈধভাবে স্বর্ণ আনা নেওয়া করছে। আর এই সময় প্রলোভনে পড়ে একটি টিকিটের জন্য 50,000 টাকার জন্য বা 1 লাখ টাকার জন্য বহু সাধারণ প্রবাসী ফেসে যাচ্ছেন। বহু প্রবাসী আটক হয়ে জেল খাটছেন বাংলাদেশে বা প্রবাসে। সাধারণ প্রবাসীদেরকে এই ব্যাপারে বিশ্লেষক মহল বারবার সতর্ক করছে। 50,000 টাকা, 1 লাখ টাকা আপনার সারা জীবন যাবে না, কিন্তু আপনার প্রবাস জীবনের ইতি ঘটাবে। আপনার মতামত কমেন্টস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।